আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে কিছু কথা আজকে আপনাদের মাঝে বলবো, আমার মন থেকে আমি কথাগুলো বলতেছি। কথার সাথে একমত যারা তারা একটু কমেন্ট করে জানাবেন, যদি খারাপ লাগে তাহলে দুইটা গালি দিয়ে যাবেন। আসলে আমি কিছু কথা বলবো, কথাগুলো সম্পূর্ণ শুনে যাবেন। ভুল ত্রুটি কিন্তু আমরা সব মানুষে করি, পাপ করেন এমন মানুষ খুবই কম আছে। যাই হোক, যেটা বলতে আসি সেটা বলে। হইতে পারে আপনার দু চারটা বাড়ি আছে, চার পাঁচটা গাড়ি আছে, দু চারটা প্লাট আছে, কোটি টাকার মাঝে আপনি ঘুমান, কখনো লাইনের গাড়িতে যান নাই, কখনো বাসে উঠেন নাই, কখনো যারা আমরা নর্মাল মানুষ গাড়িতে উঠি পাবলিক বাসে উঠেন নাই, পাবলিক গাড়িতে উঠেন নাই, তাদের উদ্দেশ্যে আমার কথাগুলো। হইতে পারে আপনি মন্ত্রী মিনিস্টার, যাই হোক, এত কিছু বলতে চাই না আমি, মানুষটা ছোট, তারা কিন্তু বুঝতে পারে না পাবলিক গাড়িগুলোর মাঝে কতটুকু ভোগান্তি ভুগতে হয়, কতটুকু বসে থাকতে হয়, কতটুকু কষ্ট করে জার্নিং করতে হয়। কারণ তারা তো বড় লোক মানুষ, নিজের গাড়িতে চলাফেরা করে অভ্যাস। আপনি হইতে পারে কোটিপতি, আপনার থাকতে পারে অনেক গাড়ি, অনেক বাড়ি, অনেক ফ্ল্যাট, কিন্তু টাকা পয়সাও আছে আপনার, মানলাম। একটা সময় কি ভাবতেছেন আপনি মৃত্যুর পরে আপনার লাশটা কিভাবে যাবে? তখন কিন্তু আপনার কোটি টাকার গাড়ি কিন্তু আপনাকে নিতে আসবে না, কোটি টাকার বাড়ি আপনাকে নিতে আসবে না। হ্যাঁ, তখন কিন্তু আপনাকে লাশ বাহি গাড়িতে করে যেতে হবে। তখন হাজারো মানুষ আপনাকে বলবে লাশের গাড়ি, লাশের গাড়ি। তখন আর স্যার ম্যাডাম বলে কেউ সালাম দিবে না, কেউ বলবে না স্যারের গাড়ি যাচ্ছে সালাম দাও, ম্যাডামের গাড়ি যাচ্ছে সালাম দাও, ম্যাডাম ভালো আছেন না। তখন লাশের গাড়ি দেখলে সবাই বলবে যে লাশের গাড়ি যাচ্ছে। আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা কি শিক্ষা নিলেন? টাকা পয়সার অহংকার করবেন না, কারণ মৃত্যুর পরে আপনার পার্সোনাল কোনো গাড়ি যাবে না, লাশবাহী গাড়ি আপনাকে নিয়ে আসবে। কথাটা বুঝতে পারছেন? তাই বলবো, টাকা পয়সা যার যতটুকু সামর্থ্য আছে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, আর অহংকার করবেন না। একটা কথা মনে রাখবেন, আজ আছি কাল নাও থাকতে পারি। ধন্যবাদ সবাই।